এখন শীতকাল, এই শীতকালে বাঁধাকপি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং আমরা বাঁধাকপি খাইও। কিন্তু আপনি কি জানেন এই বাঁধাকপিতে কি কি উপকারিতা আছে? আসুন আজকে আলোচনা করি বাঁধাকপির উপকারিতা। সেই সাথে আমরা জানবো কে বা কারা বাঁধাকপি খেতে পারবে না। তাই আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। বাঁধাকপির উপকারিতা কি? বাঁধাকপি লো ক্যালোরি এবং হাই নিউট্রিশন একটি খাবার। একশো গ্রাম বাঁধাকপিতে মাত্র পঁচিশ কিলো ক্যালোরি, ফ্যাট জিরো, প্রচুর ফাইবার রয়েছে, ভিটামিন সি রয়েছে, তাই এটি ওজন কমাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করে, ক্যান্সার হতে দিবে না। এমনকি যাদের ক্যান্সার হয়েছে, রেডিওথেরাপি চলছে, তাদের কোষগুলোকে ভালো রাখার জন্য খাদ্য তালিকায় বাঁধাকপি রাখতে হবে। হার্ট ভালো রাখে, স্ট্রোক প্রিভেন্ট করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা আমাদের ইন্টেস্টাইনকে পরিষ্কার করে, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ক্লিন করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, যেটা আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্কিনকে গ্লো করতে বাঁধাকপির জুড়ি নাই। কোথাও কেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধতে বাঁধাকপি খুবই উপকারী। ব্রেনকে ডেভেলপ করে, ব্রেনের কোষগুলোকে ডেভেলপ করতে সাহায্য করে, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চোখ ভালো রাখে, মাংসপেশিকে ডেভেলপ করতে যেরকম হেল্প করে তেমন ডায়াবেটিস থেকে রক্ষা করে, হাড় মজবুত করে, হাড়ের ক্ষয় থেকে আমাদেরকে রক্ষা করে। তাই শীতকালে আমরা বেশি বেশি বাঁধাকপি খাবো। বাঁধাকপির উপকারিতা সম্পর্কে তো আমরা এখন জানলাম। এখন আসি কে বা কারা বাঁধাকপি খেতে পারবেন না বা কাদেরকে আমরা বাঁধাকপি খেতে না করি। যেসব পেশেন্টের হাইপোথাইরয়েডিজম আছে, মানে যাদের হাই থাইরয়েড হরমোনটা কম হয়, তাদের ক্ষেত্রে বাঁধাকপি খাওয়া যাবে না। যাদের বাঁধাকপিতে অ্যালার্জি আছে তারা বাঁধাকপির ধারে কাছে যাবেন না, এমনকি যেখানে বাঁধাকপির চাষ হয় সেখানেও আপনারা যাবেন না, এতে অ্যালার্জির প্রবণতা বেড়ে যাবে। যাদের বাঁধাকপিতে অ্যাসিডিটি আছে, যেসব মারা ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদেরকে দুধ খাওয়ায় তারা বাঁধাকপি খাবেন না। যদি আপনাদের বাঁধাকপিতে অ্যাসিডিটি থাকে তাহলে বাচ্চার পেটের সমস্যা হতে পারে। যারা ব্লাড পাতলা হওয়ার ওষুধ খায় তারা বাঁধাকপি খাবেন না, কারণ বাঁধাকপি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।